ভালো খাবার সবাই পছন্দ করে, বর্তমান সমাজে ভালো মানুষকে কেউ পছন্দ করে না। প্লিজ আমার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের কথাগুলো বলার উদ্দেশ্য ভালো দিয়ে নিয়ে, ভালো মন্দ দুইটা সাইড নিয়ে। আমরা যদি নিজেরা ভালো হতাম, অন্যের ভালোকে সহ্য করতে পারতাম। আমার সামনের জন খুব ভালো একজন মানুষ, তার সব সাইড ভালো, কথাবার্তা সব কিছু, সে একজন সৎ, কিন্তু আমি তাকে পছন্দ করি না। তার একটা মাত্র কারণ, আমি নিজে ভালো না। আর বর্তমান সময়ে আমাদের ভিতরে এটাই প্রচলিত চলছে। আর পরিবারের ভিতরেও সেম, সব কিছু ঠিক আছে, ভালো কথা যে বলে, ভালো পরিবেশকে যে পছন্দ করে সে ভালো না। নীতিবান লোককে কেউ অতি সহজে পছন্দ করে না। পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, সবই একই রকম। ভালো মন্দ আমরা সবাই বুঝতে পারি, কিন্তু জায়গা মতো বলতে পারি না। আমরা শুধু একটা জায়গাতেই বলতে পারি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক। সেখানে সবাই সবার মনোভাব প্রকাশ করতে পারি, সেটা ভিডিওর মাধ্যমে হোক, লেখার মাধ্যমে হোক, বলতে পারি, কিন্তু পর্যায়ক্রমে সামনে যাইয়া সেটা বলতে পারি না। এটা অবশ্য কারো অন্যের কারো দোষ না, আমার নিজের দোষ। কারণ আমার নিজেকে শুধরাতে হলে, নিজেকে ভালো হতে হলে অন্যের ভালোটা সহ্য করতে হবে, কিন্তু আমি তো তা পারি না। তবে এটা সব সময় এক থাকে না। ভালো যে লোকটি আমার সামনের ভালো, তাকে আমি যতই ঠগাই না কেন, আল্লাহ তাআলা তাকে মজবুত করে আমার সামনে আবারও নিয়ে আসে। কিন্তু আমি যে খারাপ, আমার সামনের জনকে দেখলেই আমার ওই জিনিসটা তাকে লুকাই লুকাই চলতে হয় যে আমি তো খারাপ, আরে ও আমার সামনে চলে আসলো। বর্তমান আমি আমার কথাগুলোর ভিতরে কিছু মেসেজ মানুষের কাছে দিতে চাই। বর্তমান অতিরিক্ত ভালো মানুষকে কেউ সহ্য করতে পারে না, অতিরিক্ত ভালো কেউ পছন্দ করে না, আর অতিরিক্ত ভালো হয়ে সমাজে বসবাসও করা যায় না, পরিবারেতেও বসবাস করা যায় না। পরিবারে হয়তো মৃত মানুষের মতো থাকতে হয়, অনেক অনেক কিছু বলার ইচ্ছা থাকলেও বলা যায় না অনেক সময়। ঠিক তেমন সমাজেও বোবার মতো চলতে হয়। তাই অনেক কিছু চাইলেও আমরা বলতে পারি না। আর বিশেষ করে যারা আমরা মেয়ে মানুষ আছি, আমাদের ভিতরে অনেক কিছুর জ্ঞান থাকলেও আমাদের মনে হয় যে আমরা কিছুই বুঝি না, অথচ এই নারী একজন মা, একজন স্ত্রী, একজন ছেলের বউ, একজন মেয়ে। একটা নারীকে 100টা সম্পর্কর সাথে, লোকের সাথে ডিল করতে হয়, সেটা স্বামীর পক্ষের, বাবার পক্ষের, মায়ের পক্ষের, নিজের বংশের, সব কিছুর। তারপরও বলে তোরা কিছু বোঝো না। এ কথাটা সবারই শুনতে হয়। তবে হ্যাঁ, একটা বুঝ তাদের আছে, সেটা হচ্ছে চুপ থাকতে পারলে ভালো। এই বুঝটা আছে, অনেক কিছু বলতে চাইলেও বলা যায় না, তারপরেও ভালো। কিন্তু বর্তমান সমাজে যে অবস্থা, এতে মনে হয় প্রতিটি মানুষেরই ভিতরে না ভিতরে কোনো না কোনো গম্ভীরতা কাজ করে। সমাজের দিক তাকাইলে একজন মেয়ে মানুষ হিসেবেও বলতে ইচ্ছা করে, ভালোটাকে আর সহ্য হচ্ছে না কেন? মানুষ কেন বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ? মানুষকে আঙ্গুল দিয়ে বুঝাই দিতে হয় চোখে যে দেখো এটা ভালো এটা খারাপ। দূরের মানুষ দেখতে পারে, তুমি তোমার নিজেরটা কেন দেখতে পারো না? সমাজের মানুষকে বলতে ইচ্ছা করে যে খারাপ, নিজে খারাপ লোকটাকে ধরে বলতে ইচ্ছা করে, তুমি যা করতেছো তোমার আগামী দিন খুব ভয়ঙ্কর হয়ে সামনে আসবে। কিন্তু আসলে কি বলতে পারছি? পারছি না। তো আপনারা যে যেখানেই আছেন ভাই, বর্তমান সময়ে সবারই মনের ভিতরে একটি অন্যরকম গম্ভীরতা কাজ করে। আল্লাহ তাআলা সবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আপনারা আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা একজন গৃহিণী না, অবশ্যই সব কিছু বুঝি, হয়তো বলতে পারি না। অনেক কিছু দেখেও না দেখে চলতে হয়। তো আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ সবাইকে তুমি ভালোটা দেখার তৌফিক দান করো, বোঝার তৌফিক দান করো, ভালো রাস্তায় চলার তৌফিক দান করো। কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ হাফেজ।